আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping থেকে চলে আসছি আবারও শাহিন ভাইয়ের কাছে। শাহিন ভাই আজকে অনেকগুলো লেহেঙ্গার কালেকশন দেখাবে। ভাইয়ের কাছে কিন্তু লেহেঙ্গা, অজস্র লেহেঙ্গা, আপনারা অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। একে একে দেখিয়ে দিবে। এগুলো নেটের লেহেঙ্গা রয়েছে, পার্টিওয়্যার, সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করা আর কট গ্লিটারি সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে, পার্টিওয়্যার লেহেঙ্গা। তো একে একে খুলে দেখিয়ে দেন শাহিন ভাই। জি, ফার্স্টে যেটা শাহিন ভাই খুলতেছে সেটা রয়েছে একটি খুবই সুন্দর কালার, মিষ্টি কালারের মধ্যে, না ভাইয়া?
জি জি ভাইয়া, খুবই চমৎকার একটা কালার।
দেখেন কালারটি দেখেন, খুবই চমৎকার একটি কালার রয়েছে। শাহিন ভাই দেখিয়ে দিচ্ছে, দেখেন আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু নিতে পারেন। আমাদের এগুলো রয়েছে পার্টি লেহেঙ্গা, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন। দেখেন এগুলো সম্পূর্ণ কাজগুলো দেখেন, এগুলো রয়েছে আপনার স্টোনে কাজ করা, যেগুলো রয়েছে স্টোনে কাজ করা, অনেক সুন্দর। এটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে যদি বলতে পারেন, দেখেন কত সুন্দর।
আবার কে বলে এটা পেঁয়াজ কালারও বলে কেউ।
কেউ বলে আবার পেঁয়াজ কালারও বলে এটাকে, অনেক সুন্দর একটি কালার। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু নিতে হবে। দেখেন প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল আছে। এটা প্রাইস কেমন আছে ভাইয়া, যদি ওনার বডিটা দেখে প্রাইসটা বলে দেন।
এটা আপনাকে, হ্যাঁ হ্যাঁ আমি বলে দিব আপনাকে।
ভিতরের পার্টগুলো যদি একটু দেখিয়ে দিতেন ভাইয়া ভালো হতো।
জি জি, এই যে পার্টটা হচ্ছে,
এই যে ভিতরের পার্টগুলো দেখেন, ভিতরে কিন্তু can can set করা আছে। অনেকে বলেন যে ভাইয়া এটা can can নাই, আর অনেকগুলো লেহেঙ্গার মধ্যে দেখবেন ভিতরের ক্যান ক্যানটা কিন্তু একটু অন্যরকম থাকে। আমাদের এটা কিন্তু হার্ড can can রয়েছে, ভিতরে কিন্তু আরেকটি পার্ট রয়েছে।
এই যে ভাইয়া, এটা হচ্ছে
এটার উপরে বডিটি দেখাই, এটা রয়েছে আপনার ফ্রন্ট, এটা রয়েছে ব্যাক।
এটা ব্যাগ,
আর নেটের যেগুলো আছে সেগুলো পার্টি ওয়্যার যেগুলো লেহেঙ্গা আছে ব্রাইডাল স্টাইলের, সেগুলো কিন্তু নিচের পার্টগুলো এরকম গর্জেস থাকে, উপরের পার্টগুলো কিন্তু এরকম থাকবে। আর সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের আমাদের কাজ করে রয়েছে, কট গ্লিটারি কাজ করার মধ্যে।
আর ওড়নাটা হচ্ছে এই যে,
এটার মধ্যে কালার ডিজাইন আছে, আমি দেখিয়ে দিব।
এটা হচ্ছে ওড়নাটা,
এটা রয়েছে ওড়নাটি, ওয়াও, ওড়নাটি অনেক সুন্দর, বিশাল বড় একটি ওড়না, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি ওড়না।
অনেক বড়, অনেক বড়।
তো এটার মধ্যে কালার কি কি আছে সেগুলো একটু যদি দেখিয়ে দিতেন।
জি ভাইয়া, আপনাকে কালার দেখাবো।
জি, এটার উপরেই আপনি কালারগুলো খুলেন। আমি কিন্তু বডিটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার বডি কিন্তু ওরকমই থাকবে, শুধু নিচের এগুলো কালারগুলো কিন্তু ডিজাইনগুলো একটু চেঞ্জ থাকবে। দেখেন এটা ওয়াও, অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। আর আমাদের এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু রয়েছে ৮,২০০ টাকা।
200।
দেখেন কত সুন্দর একটি কালার, এটা রয়েছে পেস্ট কালারের মধ্যে। দেখেন আমি যদি ভালো করে একটু দেখাই আপনাকে, এই যে সম্পূর্ণ কট গ্লিটারি আর সম্পূর্ণ রিল স্টোন দিয়ে কিন্তু কাজ করা। এটা কিন্তু পাতা স্টাইলের রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিতে হবে ভিউয়ার্স। আমি আবারও বলছি কালার কম্বিনেশন আর আমাদের প্রাইসগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রিজনেবল প্রাইস আছে। আর সম্পূর্ণ লাক্সারি কিন্তু আমাদের এই লেহেঙ্গাগুলো দেখেন, সম্পূর্ণ ঘেরটা রয়েছে, অনেক ঘের। দেখেন ভাইয়া কিন্তু ধরেছে, কত সুন্দর লাগতেছে দেখেন। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি।
কালারটা খুবই চমৎকার একটা কালার।
এটা লাইট পেস্ট কালার, এই কালারটা তো অনেক জোস একটি কালার। দেখেন যদিও আপনারা আপনাদের পছন্দের একটি কালার, দেখেন ওয়াও, অনেক সুন্দর সুন্দর রয়েছে। এটা রয়েছে সেঞ্চুরি পাতার মধ্যে, অনেক সুন্দর একটি ডিজাইন যা আপনাদের পছন্দ করার মতো। দেখেন জাস্ট লুকটা দেখেন কত সুন্দর একটি লুক।
আর এটা প্রাইস রয়েছে এগুলোর ৮২০০ টাকা।
8200, মাত্র 8200।
দেখেন ভিউয়ার্স, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল আছে। দেখেন প্রাইস রেঞ্জ আছে খুবই রিজনেবল, সম্পূর্ণ সেঞ্চুরি পাতা, রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা, আর কট গ্লিটারি কাজ করা রয়েছে। দেখেন দেখেন কত ঘেরের মধ্যে, আপনারা কেউ মিস করবেন না। প্রাইস রয়েছে ৮২০০ টাকা। আমি কিন্তু এখানে তিনটা কালার দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু এক রেঞ্জেরই ড্রেস রয়েছে, অনেক সুন্দর লেহেঙ্গার মধ্যে। আপনারা চাইলে কিন্তু এগুলো যদি বলেন যে ভাই আমার মেক করে আমি অর্ডারটা কনফার্ম করতে যাচ্ছি, আমি আর আমার সাইজ অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি আপনাকে, তো আমাকে একটু মেক করে দিবেন, সে অনুযায়ী মেক করে আমি অনলাইন নিতে যাচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাও পারেন, আমাদের বললে আমরা মেক করে দিতে পারবো। আপনারা চাইলে কিন্তু এগুলো গাউনও তৈরি করতে পারেন বা আমাদের দোকানে এসে আপনারা দেখতে পারেন। এটা রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় 17 বা 3-17 আমাদের শপ নাম্বার, বা ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলেও আপনারা এগুলো নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। এই টাইপের কালেকশন দেখতে চাইলে অবশ্যই চ্যানেলের সাথে থাকতে হবে। আমাদের কিন্তু লেহেঙ্গার কালেকশন অনেক আছে, আমরা প্রতিদিন একটা করে লেহেঙ্গার ভিডিও দিয়ে দিব। আর এগুলো কিন্তু রিসিপশনের জন্য আপনারা নিতে পারেন, যারা রিসিপশনের জন্য নিতে পারেন তারা কিন্তু রিসিপশনের জন্য এগুলো দেখতে পারেন, অনেক সুন্দর। প্রাইস রয়েছে ৮২০০। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন শাহিন ভাই, আসসালামু আলাইকুম।